বৃদ্ধাশ্রমে ছয় নম্বর বেডের ওপাশে শুয়ে আছেন আমার প্রাক্তন মা। আপনারা হয়তো ভাবছেন মা কি করে প্রাক্তন হয়। অবাক হওয়ার কিছু নেই, তিনি আমার শাশুড়ি মা। আমার নিজের মা নেই। যখন আমার বয়স এগারো, তখন আমার মা চলে যান এই পৃথিবী ছেড়ে। আমার বাবা খুব কষ্ট করে আমাকে পড়াশোনা করিয়েছেন, যদিও বেশি দূর এগিয়ে নিয়ে যেতে পারেননি। ইন্টারমিডিয়েট পাশ করলাম, তাতেও ভালো চাকরি হয় না। নার্সিং কোর্স শেষ করে কোনো বেসরকারি প্রতিষ্ঠানে ছোটোখাটো চাকরি জুটিয়ে নিলাম। আমার প্রেমিকের আর্থিক অবস্থা ছিল খুব ভালো, সেও শিক্ষিত ছেলে। তিন বছর সম্পর্কের পর সে আর বাবা মাকে রাজি করিয়ে আমাকে বিয়ে করল। বিয়ের কয়েক মাস পর থেকে শুরু হলো নানা ঝামেলা। আমার শাশুড়ি আমাকে একদমই পছন্দ করতেন না। তিনি সারাক্ষণ আফসোস করতেন, তার ছেলে শিক্ষিত, ধনী, তাকে নিয়ে কত বড় স্বপ্ন ছিল। তার ছেলের বউ হবে রূপবতী, শিক্ষিত, ধনী পরিবার থেকে। আর আমাকে বিয়ে করার কারণে তার সব স্বপ্ন ভেঙে গেল। আমার মা না থাকায় আমি শাশুড়িকে মায়ের মতো ভালোবাসা দিতে চেয়েছিলাম, তার শূন্যতা পূরণ করতে চেয়েছিলাম, কিন্তু পারলাম না। আমার স্বামীও শেষমেশ মায়ের কথায় প্রভাবিত হয়ে আমাকে ডিভোর্স দিল। কারণ হিসেবে বলা হলো, আমি নার্স, আমার বাবা গরিব, আমি রূপবতী নই। আমাদের বিবাহ বিচ্ছেদের তিন মাস পর তিনি তার ছেলেকে দ্বিতীয়বার বিয়ে করালেন। ছেলের বউ রূপবতী, শিক্ষিত এবং ধনী। শোনা যায় মেয়ের বাবার অনেক টাকাও আছে। সব মায়েরা মা হয় না, কেউ কেউ পিশাচও হয়। দীর্ঘ সম্পর্কের পর বিয়ে করেও সংসার টিকল না, ভেঙে গেল শাশুড়ির কারণে। তারপর কেটে গেল নয়টি বছর। আমি এখন বৃদ্ধাশ্রমে নার্সিং সেবার কাজ করি। গত চার দিন ধরে আমি আমার শাশুড়ির সেবা করছি। একসময় কতই না সুন্দর ও সুস্বাস্থ্যের অধিকারী ছিলেন, আর এখন শরীরের মাংসও নেই। তিনি ভালো দেখতে পান না, এক পা পুড়ে কালো হয়ে গেছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনার পা পুড়ল কিভাবে? তিনি বললেন, বড় শখ করে ছেলেকে শিক্ষিত মেয়ে বিয়ে করালাম, সে বউ আমার পা পুড়িয়ে দিয়েছে, কারণ আমি ঠান্ডা জলে স্নান করতে চেয়েছিলাম। ছেলের বউয়ের কথায় প্রভাবিত হয়ে ছেলে আমাকে বৃদ্ধাশ্রমে রেখে গেছে।
কথাগুলো বলতে বলতে তার চোখে জল চলে এলো। আজ তিনি একা, পাশে নেই ছেলে, নেই ছেলে শিক্ষিত বউ। তিনি আমাকে বললেন, তোমাকে খুব চেনা চেনা লাগছে, তোমার নাম কি মা? তোমার বাবা কি করেন? আমি তখন তাকে উত্তর দেইনি। এখন গিয়ে বলবো, আপনি আমাকে খুব ভালো করেই চেনেন। যে বউটা আপনাকে আজ বৃদ্ধাশ্রমে রেখে গেছে, যে ঘর থেকে বের করে দিয়েছে, সেই বউকে ঘরে আনার জন্য একদিন আপনি যার ঘর ভেঙেছেন, আমি সেই মেয়ে। যে মেয়েটা নার্সিং কাজকে আপনি নিম্নমানের বলে অপমান করতেন, সেই নার্সিং সেবা পেয়েই আজ আপনি সুস্থ। আমি সেই মেয়ে। আমি দেখতে কুৎসিত, আমার বাবা গরিব, আমি নিম্ন শ্রেণীর নার্সিং কাজ করি। আমার এই নিম্নমানের কাজের পয়সা দিয়েই এই বৃদ্ধাশ্রম বানিয়েছি। আপনি আমাকে খুব ভালো করেই চেনেন। আমি আপনার সেই বউ যাকে একদিন আপনি কুকুরের মতো তাড়িয়ে দিয়েছিলেন।